আসসালামু আলাইকুম, আমি খালেক হাসান, কৃষি তথ্য কেন্দ্র সংগঠক, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস কুমিল্লা। আজ আমরা এসেছি ২ নং দুর্গাপুর আদর্শ সদর কুমিল্লার মোহাম্মদ আলী লিটন তার মৎস্য খামারে। তিনি শূন্য থেকে কিভাবে গড়ে তুলেছেন আজ শুনবো তার নিজ মুখ থেকেই। চলুন তার কাছ থেকে আমরা শুনে নেই তার সফলতার পেছনের গল্প। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি,
আমরা এই জায়গাটার নাম কি?
দুর্গাপুর,
দুর্গাপুর। এটা কি কোন উপজেলায়?
২ নং দুর্গাপুর ইউনিয়ন আর কি, আদর্শ সদর কুমিল্লা।
আদর্শ কুমিল্লা পড়ছে এটা না? আচ্ছা, আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ আলী লিটন।
মোহাম্মদ লিটন।
আমি ১০ সাল থেকে মাছ চাষ শুরু করছি। আমি প্রথমে দুটি পুকুর নিয়ে চাষ করি। দুটি পুকুর ৬ মাসের জন্য লিজ নিয়েছিলাম। ৬ মাস চাষ করে আমার ২ লাখ টাকা ব্যবসা হয়েছিল। এর থেকে আমি ব্যবসা বৃদ্ধি শুরু করি। তারপরে আবার আমি লেয়ার শেড শুরু করি। প্রথম লেয়ার শেড ৩,০০০ দিয়ে শুরু করছি।
জি জি
পরে পর্যায়ক্রমে আমার এখন ১০,০০০ লেয়ার শেড হয়েছে। আর মাছের ক্ষেত্রে আমার এখন ৭৩ একর টোটাল পুকুর আস্তে আস্তে ধীরে স্থিরভাবে আমার ৭৩ একর মাছের প্রজেক্ট হয়েছে। আর এগুলোতে আমি মিশ্র চাষ করি।
জি। এটা খামারটা মানে শুরু যে করলেন, কত সালে শুরু করছেন এটি?
শুরু করছি ১০ সালে।
আগে কোনো পাশে মানে ছিলেন, মানে মাছ চাষের শুরু?
আমার প্রথম মাছ দিয়ে শুরু করি। দুটি পুকুর নেই, ওই দুটি পুকুর দিয়ে শুরু করছি।
আজকে
এরপরে আবার আমি লেয়ার সেট করি। অনকা আমি আবার ময়নামতি ইউনিয়ন কাচারিতলা, ওইখানেও ৬,৫০০ ৭ একরের মধ্যে মাছ চাষ করি এবং মুরগি চাষ করতেছি।
তাহলে টোটাল আপনার মাছ চাষের পুকুর পরিমাণ কতটুকু?
মাছ চাষের পরিমাণ হলো ৭৩ একর টোটাল।
৭৩ একরে।
হ্যাঁ, আমি কিছুদিন আগে পয়লা বৈশাখের ১ তারিখ থেকে ধর্মসাগরটাও আমরা লিজ দিছি, ওইটা আমার দায়িত্বে পরিচালনা হচ্ছে আর কি।
জি জি। আর এই মুরগির খামার কি কি ইয়াতে?
মুরগির খামার আছে আমার, লেয়ার আছে এখন বর্তমানে ১০,০০০, আর সোনালি আছে ৩,০০০। এটা বর্তমানে চলছে।
তাহলে এই প্রাণী সম্পদ যে মুরগি পালতেছেন আর হচ্ছে মৎস্য চাষ করতেছেন, এখানে কতজন শ্রমিক আপনার খামারে কাজ করে?
আমার এখানে টোটালে ১৬ জন শ্রমিক এমনি আছে। আর যেসব মাছ মারি ওই সময় তো জেলেরা আলাদা জেলে লাগে।
তো তাদের টাকা পয়সা মাসিক কিভাবে দিতে হয়, কত?
মাসিক প্রত্যেক মাসেই আমি তাদেরকে দিয়ে দিই। প্রত্যেক মাসে ধরেন ১২-১৩ হাজার টাকা করে বেতন পড়ে আর কি। কেউ ১২, ১৩, ১৫ আছে, এক একজন এক এক দিত।
জি। তো এই মাছ চাষে আসলেন, হ্যাঁ, মুরগি পালতেছেন, এটা কি মনে করে এই সেক্টরে আসা? এই
না, আমি আসলে প্রথমত মূলত বিদেশ যাওয়ার চেষ্টা করছিলাম। আমার এই বিদেশ যাইতে চেষ্টা করছি অনেক দিন, ইয়ার পরও আমি মেডিকেল টেডিকেলও করছি, পরে বিদেশ যাওয়া হয় নাই। তারপরে মনে করলাম যে না, আসলে দেশেই আমি ব্যবসা বাণিজ্য করি। আমি ওর পর থেকে আমি ব্যবসা শুরু করছি। আসলে আমি ছোটো থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে হন ভালো একটা ব্যবসায়ী হিসেবে।
জি জি।
যেটা আছে।
তাহলে এখানে আপনার প্রজেক্টে কি কি মাছ আপনি চাষ করতেছেন?
আমার এনে দেশি জাতীয় রুই, কাতল, মৃগেল, সিলভার, গাছ কাপ, কার্পিও, পাঙ্কাশ, তেলাপিয়া, আর আমি পাবদা গুলশাও চাষ করতেছি।
জি, এখানে তাহলে কি পরিমাণ খাবার দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন, হাতে বানানো বাইরে থেকে?
না, আমরা রেডিমেড ফিড, আমি SMS feed একজন ডিলার, আমি আমার এই কোম্পানির খাদ্যই খাওয়াই, SMS feed খাওয়াই।
বুঝতে পারছি। তো আপনার পরিবারে কে কে থাকেন বা কয়জন সদস্য আছে?
আমার হইলো মা বাপ আছে, আমরা 4 বোন 2 ভাই। আমার ছোট ভাইটা
তো এই মৎস্য খামার বা প্রাণী সম্পদের খামার ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি, মানে কি করতে চান আরো?
আশা করি। আর আমার এই পানি সম্পদ অধিদপ্তরও আমার যে যারা আছে তারাও আমাদেরকে হেল্প করে, আর মৎস্য অধিদপ্তরে যারা আছে ওনারাও আমরা বিভিন্ন সমস্যা হইলে, আমাদের রোগ বালাই হইলে আমরা ওনাদের পরামর্শ নিয়ে নিয়ে আমরা চিকিৎসা করি।
জি জি,
আল্লাহ যেহেতু ওনারাও আমাদেরকে অনেক সুবিধা দেয়।
তার মানে মৎস্য অফিস এবং প্রাণী সম্পদ অফিসের সাথে আপনার যোগাযোগ আছে।
হ্যাঁ, যোগাযোগ অবশ্যই যোগাযোগ আছে।
জি জি। তো এই পর্যন্ত আপনার খামারে কি কি রোগ দেখা দিছে বা কি চিকিৎসা আপনার করছেন?
আমার এনে আহামরি প্রথমত মূলত আমরা যে সময় চাষটা করছি ওই সময় এটা ফেনা ছিল। আমি এটা ওই সময় সাফ করতে আমার 3.5 লাখ টাকা গেছে। ফেনা ছিল, এক এক ফেনা বড় বড় ছিল। ওই সময় কিছু ডিস্টার্ব করছে। এরপর থেকে আল্লাহর রহমতে আমরা বছরে চুন দেই, সারও দেই, তারপর লবণ, পটাশ, আমাদের উপন্যাসক ওষুধ দেই, সুমিথিয়ন, যেটা আমরা বেশি ব্যবহার করি, এগুলো ব্যবহার করি।
তো আপনার এই খামার পরিচালনা করতে আনুমানিক কিরকম টাকা আপনার মানে খরচ হয়? কি?
বছরে প্রচুর টাকা খরচ হয়, 1-1.5 কোটি টাকা খরচ হয়।
তো এত টাকা যোগান কোথা থেকে আসে, কিভাবে আপনি এই ব্যবস্থাপনা করেন?
আমরা কোম্পানি থেকে ফেসিলিটি পাই, এবং কি কোম্পানিতেও আমার অলরেডি 70 লাখ টাকা আমাকে ইয়ে দিছে।
জি
আর আমার লোন আছে, আমার কৃষি একটা লোন আছে 95, একটা আছে 8 লাখ।
জি জি। তো এত বড় প্রকল্প আপনি সামলাচ্ছেন, তো জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে কোনো সম্মাননা বা কোনো পুরস্কার আপনি পেয়েছেন কিনা?
হ্যাঁ জি, আমি জেলা পর্যায়ে আরো অনেক আগেই 12 না 12 বা 13 একটা পুরস্কার পেয়েছি। এই বছর আমি প্রিপারেশন নিয়েছিলাম, পরে সময় লাস্ট টাইম তো সময়ের অভাবে আমি আর ইয়ে করি না। সামনে ইনশাল্লাহ আল্লাহ যেহেতু যদি জাতীয় পুরস্কারের জন্য আমি আগ্রহী আছি।
জাতীয় পুরস্কার। আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনার জাতীয় পুরস্কার মনোনীত হবেন, এ আশা করি। আর ভবিষ্যৎ তরুণদের জন্য যারা বেকার তাদের জন্য আপনি কি বলতে চান?
আমি তরুণদের জন্য আমাদের এলাকা অনেকেই আছে বেকার, তাদেরকেও বলি যে না, আপনারা মাছ চাষ করেন, তো মুরগি চাষ করেন, আমার সহযোগিতা লাগলে আপনারা সহযোগিতা দিক নির্দেশনা বুদ্ধি দেবো। এমনকি আমি যেহেতু একটা ফিডের ব্যবসা করি, আমি SMS ফিডে আছি, আপনারা খাদ্য সহযোগিতা করব।
তো আমাদের সরকারকে কি বা কোনো কিছু বলতে চান মৎস্য প্রাণী সম্পদ?
আসলে সরকার ওই যদি রপ্তানি ভূমিকাটা নেয় এবং কি বাজার আসলে নিয়ন্ত্রণ, এক সময় বাজার খারাপ, এক সময় ভালো, হ্যাঁ, এটা আসলে আমার বাইরের দেশের মতো যদি একই তালের একটা বাজার নিয়ন্ত্রণ করা হইতো তাহলে মনে হয় আরো ভালো হইতো। আর যারা প্রান্তিক খামারি, ক্ষুদ্র খামারি আছে তাদেরকে যে সহযোগিতা করে, যেমন লোন, কৃষি লোন, এরকম। তবে সরকার শুনছি একটা পরিকল্পনা করতেছে যে মৎস্য অধিদপ্তরের মাধ্যমে একটা ব্যাংক চালু করবো, ওই ব্যাংক থেকে আমাদের মৎস্য, হ্যাঁ,
জি জি জি, এটা আমার মাননীয় উপদেষ্টা মহোদয় যিনি আছেন ওনার দূরদৃষ্টি কারণে একটা ব্যাংক তৈরি করবে, যেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে যে মানে যারা খামারি আছে, মৎস্য চাষি আছে, তাদের উপকারের জন্য একটা নিজস্ব একটা ব্যাংক, যেন অন্য কোনো দ্বারস্থ না হতে হয়, সহজ শর্তে এই ঋণটা দিবে।
এটা প্রস্তাব করছে। কামনা জি অন্যখানে, হ্যাঁ হ্যাঁ, এটা
আর কিছুদিন আগে মৎস্য অধিদপ্তর বিদ্যুৎ বিল, হ্যাঁ, এটা সহজ করে দিয়েছে।
হ্যাঁ, মৎস্য অধিদপ্তর আর কৃষি আর হইলো যে পোলট্রি, হ্যাঁ, এই তিনটি খাতে আমরা চাই যে একই তাইলে হোক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। আমরা আসছি মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস কুমিল্লা থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এ পর্যন্তই। পরবর্তীতে সফল মৎস্য খামারের গল্প নিয়ে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।
প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।